এক নম্বর, শুধুমাত্র কেবলমাত্র সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত পানাহার আর কামাচার পরিচয় ছেড়ে দিলেই রোজা কমপ্লিট হয় না, আরো কিছু করতে হয়। কি? এক নম্বর জবান কন্ট্রোল। বলেন কি কন্ট্রোল? আপনারা বলতে পারেন হুজুর আর কত কন্ট্রোল করব জবান? সেই সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত কিছু খেলাম না, পান করলাম না, আর কত কন্ট্রোল? আমরা বলবো এটা ফিফটি ফিফটি কন্ট্রোল হয়েছে। ইম্পোর্ট বন্ধ হয়েছে কিন্তু এক্সপোর্ট বন্ধ হয় নাই। ভিতরে খাচ্ছি না, পান করতেছি না, কিছু ঢুকাইতেছি না, কিন্তু মিথ্যা কথা, গিব কথা বলেন না কেন? পরনিন্দা, ফাহেসা কথা, কথা বলেন, বকাঝকা চালু আছে। তাহলে এই যে মসজিদের দরজা জানালা খোলা থাকার কারণে যেমন ঠান্ডা হয় নাই, আমার জবান খোলা থাকার কারণে আমি আল্লাহর দোস্ত হই নাই। কথা বুঝে আসছে কি আপনাদের? দুই নাম্বার, শুধু মুখ খুললেই বন্ধ রাখলে হবে না, কানটাও বন্ধ রাখতে হবে, কানও বন্ধ রাখতে হবে। মোহতারাম হাজরিন, আমি গীবত করলাম না, আরেকজন করে শুনলাম মজায় মজায়। আমি কাউকে বকা দিলাম না, আরেকজন বকা দিচ্ছে আমি শুনতেছি মজায় মজায়, তাহলে হবে না। তিন নাম্বার, চোখ কন্ট্রোল। চোখ আপনারা প্রত্যেকেই জানেন, কোন রাষ্ট্রটাকে হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য দুইটা জায়গা কন্ট্রোল জরুরি। একটা হলো রাজধানী, আর একটা হলো বর্ডার। যে দেশের রাজধানী কন্ট্রোল, বর্ডার কন্ট্রোল, ও রাষ্ট্রই কন্ট্রোল। কথা বলেন না কেন? আর রাজধানী যদি কন্ট্রোল না হয় তাহলে হেলিকপ্টার দিয়ে পালায় যেতে হয়। দেখছেন নাকি আপনারা? দেখেছেন। শুধুই রাজধানী কন্ট্রোল না, হেলিকপ্টার নিয়ে পালায় যেতে হয়। দুই জায়গা কন্ট্রোল হলে দেশ কন্ট্রোল, রাজধানী কন্ট্রোল আর বর্ডার কন্ট্রোল। আমি আপনি যদি তিনটা গুনাহ ছেড়ে দিতে পারি কষ্ট করে, বুজুর্গানে দিন বলেন আল্লাহ সব গুনাহ থেকে মুক্ত থাকার ব্যবস্থা করে দিবে। এক নম্বর বদনেগাহি, দুই নম্বর বদজবানি, তিন নম্বর বদগুমানি। এক নম্বর হলো কুদৃষ্টি, দুই নম্বর হলো কুকথা, তিন নম্বর হলো কুধারণা। শুধুমাত্র কেবলমাত্র জবান কন্ট্রোল করলে আর কান কন্ট্রোল করলে হবে না। কু কথা থেকে জবান কি বলে, কুদৃষ্টি, চোখে কুদৃষ্টি হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে হবে। চতুর্থ নাম্বার বন্ধুরা আমার, এক নাম্বার জবান কন্ট্রোল, দুই নাম্বার কান কন্ট্রোল, তিন নাম্বার বন্ধুরা আমার চোখ কন্ট্রোল, চতুর্থ নাম্বার অঙ্গ প্রত্যঙ্গগুলা কন্ট্রোল করা লাগবে। কোনো অঙ্গ দিয়া রমজানের মাসে কোনো গুনাহের কাজ করা যাবে না।
চতুর্থ নাম্বার, খুব ভালো করে বুঝবেন, এত কিছু কন্ট্রোল করার পরেও সাহরি আর ইফতারে খেতে হবে হালাল খাবার। কি খাবার খেতে হবে? আবার বলেন কি খাবার খেতে হবে? হালাল খাবার খাইতে গিয়ে যদি শুধু পান্তা ভাত আমার নসিবে হয়, সাহারিতেও পান্তা খেয়েছি, ইফতারেও পান্তা খেয়েছি, তাতে অসুবিধা নাই। এই পান্তা দিয়া সাহারি আর ইফতার করেও আল্লাহর বন্ধু হওয়া যায়। কিন্তু তিরিশ আইটেম সাহারিতে খেলাম, ষাট আইটেম বন্ধুরা আমার ইফতারি আয়োজন করলাম, কিন্তু হারাম। মনে রাখবেন, হারাম খোর কখনো আল্লাহর বন্ধু হতে পারে না। এইখানে আমি তিনটা মিনিট আপনাদের কাছ থেকে নিতে চাই। মোহতারাম হাজরিন, আপনাদের কাছ থেকে আমার ওয়াদা নেওয়া আছে, সেই টাইম আসতে এখনো দশ মিনিট বারো মিনিট আছে। খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশের মানুষ মনে করে হারাম খায় হলো পুলিশের চাকরি যারা করে তারা, সরকারি চাকরি যারা করে তারা, তারা ঘুষ খায়, হারাম খায়। যারা রাজনীতি করে তারা রাষ্ট্রের টাকা কাড়ি কাড়ি চাবায়া খায়, দেশের বাইরে পাঠায়, এরা হারামখোর। যারা সুদি কারবার করে তারা হারামখোর, আর আমরা সব হালালখোর। না, আমাদের ভিতরেও হারামখোর আছে। কেমন? আমি দুইটা মিসাল দিই। একটা হলো যে আমার হাতের ভিতরে চশমা আছে, ধরেন আমি একজন চশমা ব্যবসায়ী, এই চশমাটা আমি কিনেছি, এই ফ্রেমের দাম তিন হাজার টাকা, কথার কথা বলতেছি। এই চশমাটা বিক্রি করা হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। কিন্তু যখন আমি চশমা নিয়ে আসতেছিলাম, আনতেই গাড়ির ভিতরে এক জায়গায় চিপা লেগে চশমার এই জায়গাতে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম হয়ে গেছে মানে অনেকটাই প্রবলেম, এটা আর সারা যাচ্ছে না, বেশি ই করলে ভেঙে যেতে পারে। আমি চিন্তা করলাম তিন হাজার টাকা আমার নষ্ট হয়ে যাবে। পরে বড় কষ্ট করে ধীরে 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 ঠিকঠাক করে নিলাম। ঠিকঠাক মানে কি, ডিফেক্টেড তো থাকলোই। পরে একজন কিনতে আসলো, আমি তাকে বললাম না, উনি এটা চয়েস করে ফেলেছেন। আমি এই প্রবলেমের কথা না বলে তার কাছে চার হাজার টাকা বিক্রি করে দিলাম। তাহলে আমি যদিও এই মাল দিয়ে টাকা নিয়েছি, তারপরে টাকাটা আমার জন্য হারাম। আর একটা কি, এই চশমা কিনতে আসতে কোনো এক ছেলে বাবাকে সাথে করে নিয়ে আসতে, আমি তো বেচা কেনার উপরে এক্সপার্ট, আমি তো জানি ছেলেদের যদি পছন্দ হয়, বাবার যদি জরিমানাও যায় তাও ওটা নিয়েই ছাড়বে। ছেলে বলল, বাবা আমার এটাই চয়েস। আমি চিন্তা করলাম এবারে কাজ। তো জিজ্ঞেস করে, ভাই ঠিক আছে, ছেলে যেহেতু এটা চয়েস করছে, দাম কত? ভাই এটা তো সতেরো হাজার টাকা হলে আমি দিতে পারবো। স্বাভাবিক মূল্য হলো বিক্রি হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার, এটা অ্যাভেলেবেল বিক্রি। আমি চাইলাম কত? সতেরো হাজার। ওই ভদ্রলোক বলতেছে, আরে ভাই আপনি কি বললেন সতেরো, তো তিন চার হাজার টাকা হলেই অ্যাভেলেবেল পাবো, আপনি জানেনই না, আপনার ছেলে চেনে। কি বললাম? আপনি আপনি চশমা সম্পর্কে অভিজ্ঞতাই নেই, আপনার ছেলের অভিজ্ঞতা আছে। এতটুকুন ছেলেকে আমি যে একটু পুশিং দিলাম, ছেলে আরো ফুলে গেল। ছেলে কি বলে বাবাকে, হ্যাঁ বাবা এটা কিন্তু দামি চশমা, খুব ভালো করে মনে রাখবেন। পরে উনি বললেন, না ভাই আমি আট হাজার টাকা দেব। আমি বললাম, ভাই দশ হাজারের উপরে কেনাই আছে। কথা বলেন, এই জাতীয় কাজ আমাদের দেশে হয় না তো। দশ হাজার উপরে কেনাই আছে। শেষ পর্যন্ত কথা বলে বলে বারো হাজার টাকা তার কাছে সেল দিয়ে দিলাম। আরবিতে শরীয়তের ভাষায় এটাকে গাবানে ফাহেশ বলে। শরীয়তের ভাষায় এটা কি বলে? গাবানে ফাহেশ মা লা ইয়াতাগাবানুন নাসু ফি, এটা হারাম। আমি কিন্তু বিক্রি করেই টাকা নিলাম, কিন্তু টাকাটা সেই টাকা দিয়ে আমি পঁচিশ আইটেমের ইফতার কিনলাম। কেন? তিন হাজার টাকার আজকে বারো হাজার টাকায় বিক্রি করছি। তিরিশ আইটেমের ইফতারি কিনলে সমস্যা কোথায়? এই টাকা দিয়ে ইফতার করলে আমি হারাম খোর, আমি আল্লাহর দোস্ত হরবে হতে পারবো না হাজার বছরেও। আরো হারাম খোর আছে কেমন? আমি একেবারে বিশাল হুজুর, এক শেখুল হাদিস বুখারী শরীফ পড়াই, মাস্টার্স মাদ্রাসা দাওরা হাদিস মাদ্রাসার প্রিন্সিপাল, ঢাকা শহরের দুইটা কেন্দ্রীয় মসজিদের খতিব আমি, বাংলাদেশের সবচেয়ে বড় বক্তাদের সংগঠন রাবেতাতুল ওয়াইজিন, যেটাকে বিগত সরকার জমের মতো ডরাইত। বিগত সরকার মনে করেছিল সারা বাংলাদেশ নড়াই হলো রাবেতা, হেফাজত তাদের কন্ট্রোলে, হাটহাজারী তাদের কন্ট্রোলে, হাইয়াতুল উলিয়া তাদের কন্ট্রোলে, বেফাক তাদের কন্ট্রোলে। আসলে ভুয়া, আসলে ভুয়া। এজন্য আমাদের উপরে সবচাইতে বেশি টর্চারিং করছে এ রাবেতাকে নিয়ে। যারা ঢাকায় থাকে বড়রা তারা জানে। আমি সেটার সভাপতি সারা বাংলাদেশের, কথার কথা বলতেছি আর কি। এত বড় হুজুর, অত বড় হুজুর, চার বুজুর্গের খেলাফত প্রাপ্ত আমি। কিন্তু হইল কি, এত বড় হুজুর আমি, কিন্তু বাবা ইন্তেকাল করলেন। ধরে নেন আমরা দুই ভাই এক বোন। বাবার একটা জায়গা আছে যেখানে আমরা বড় হয়েছি। কথার কথা বলতেছি, এটা কিন্তু বাস্তব না, এটা মেসাল। ঢাকা শহরের প্রাণ কেন্দ্র জিরো পয়েন্টের পাশেই দশ কাঠা জায়গার উপরে বিশতলা বিল্ডিং আছে। প্রতি মাসে বিশ লক্ষ টাকা ভাড়া আসে। ওই বিল্ডিংয়েই আমরা তিন ভাই বড় হয়েছি, ভাই বোন। বাবা ইন্তেকালের পরে বোন যখন আসলো, আমাকে বাবার রেখে যাওয়া সম্পদের বেরাসত দাও। আমাদের দেশের ফতুয়া কি? আপনাদের ঠাকুর গায়েরটা আমি জানি না, সিরাজগঞ্জে হলো প্রথম চান্সেই বোনকে তুরুক দিয়ে ওড়ায় দেবে। বোনেরা তো বাড়ি থেকে পায় না। আপনাদের অঞ্চলে কি কথাটা আছে? বোনেরা বাড়ি থেকে যে পায় না, আছে না? দেয়, বোনকে দেয়, বাড়ি থেকে দেয়, দেনেওয়ালা আছে, বাড়ি থেকে দেনেওয়ালা লোক আছে, কম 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 আছে, না দেওয়ার লোক বেশি। তো বোনকে বলা হলো কি, বোনেরা তো বাড়ি থেকে পায় না, আমরা দুই ভাই এখানে আগের থেকে বাস করি, আমরা এখানে থাকবো। তাহলে বোন কোথায় পাবে? ওই যে সিরাজগঞ্জে মাঠের ভিতরে বিশ বিঘা জমি রেখে গেছে, যে বিশ বিঘার দাম দিয়া এই বিশতলা বিল্ডিং এর এক তালার এক ইউনিটের দামই হবে না। এক ইউনিটের দাম এক কোটি টাকার উপরে।
বোনকে ওখান থেকে দিয়ে দিলাম। আমি এত বড় হুজুর, দুই ভাই দশ লাখ দশ লাখ টাকা করে প্রতি মাসে ভাড়া আসে, সে ভাড়া খাই, মাঝে মাঝে ওমরায় যাই। রমজানের শুরুতে ওমরায় গেলাম ফ্যামিলি নিয়ে, শেষে আবার গেলাম। প্রতি বছর বাইতুল্লাহর হজ করতে গেলাম, পাঁচ দিনে জীবনে সব গুনাহ মাফ হয়। যা লাব্বাইক লাব্বাইক বলা শুরু করলাম। মনে রাখবেন, হারামখোর কখনো আল্লাহর দোস্ত হতে পারে না। আমি আমার বোনের সম্পদকে জোর করে খাচ্ছি, আমি হারামখোর। আমি যখন এহরামের কাপড় পরে বলবো লাব্বাইক, রব বলবে লা লাব্বাইক, কিসের লাব্বাইক তো, তুই তো হারামখোর। আমি বন্টন নামা দিয়েছি কোরআনে, লিদ্দাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন। বাবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, দেশে বিদেশে, যেখানে ভাইয়ের অংশ সেখানেই বোনের অংশ। তুই বোনকে বাড়ি থেকে বঞ্চিত করে তার টাকা নিয়ে এসে আমার এখানে লাব্বাইক বলস না লাব্বাইক। চিল্লা লাগাইছেন, পীরের মুরিদ হয়েছেন, আর বোনের সম্পদ জোর করে খান। আল্লাহর দোস্ত হওয়ার সুযোগ মৃত্যু পর্যন্ত নাই। বোনেরটা বোনেক দিয়ে দেন, বুঝায় দেন। যদি বলেন আপনারা দিয়েছেন, জি চ্যালেঞ্জ, আমার বাবা ইন্তেকালের পরই বোনদেরকে ডেকে দিয়েছে। আমরা আট ভাই দুই বোন। পাঁচ নাম্বার শর্ত হলো সাহারি আর ইফতারে খেতে হবে। আবার বলেন কি খেতে হবে? ছয় নাম্বার শর্ত হলো ইনকানা হালালান তাইয়িবা, আমার খাওয়াটা যদি শুধু হালাল না, হালাল তো হালাল আবার তয়্যিব, তারপরে সাহারি আর ইফতারে উদুর ভরে খাওয়া যাবে না। কেন? রোজাকে আল্লাহ ফরজ করবার জন্য অনেক টার্গেট আছে। মেজর টার্গেট হলো আমাকে আল্লাহ তার বন্ধু বানাইতে চান। আর একটা টার্গেট হলো যারা ক্ষুধার্ত তাদেরকে আল্লাহ তাআলা তাদের কষ্ট দুঃখ বিত্তবানদেরকে আল্লাহ বুঝাইতে চান। এটা আল্লাহ পাকের একটা টার্গেট। এখন আমি স্বাভাবিক খাবার খেলে সকাল দুপুর বিকালে তিন লিটার খাই, দেড় লিটার খাই, হাফ লিটার করে। কিন্তু রমজান মাসে সাহারিতে একটু বেশি খাতেই হয়। ইফতারে যদি একেবারে এক বৈঠকে দুই লিটার খেয়ে ফেললাম, তাহলে আমি আর কি অভুক্ত থাকার কি ব্যথা বুঝবো? এ কারণে উদর ভরে খেলে রোজার রুহানিয়ত নষ্ট হয়, আমি আল্লাহর দোস্ত হতে পারবো না। আর একটা জিনিস সমস্যা হয়, সেটা সুস্থতায় প্রবলেম ঘটে, সুস্থতায় প্রবলেম ঘটে। বিশ্বাস না হয় সামনের রমজানে একদিন একটু বেশি করে খায়া দেখেন, যেই দিন খাবার বেশি হবে সেই দিন আর তারাবি পড়া হয় না। ঠিক বললাম না? ঠিক বললাম? যেদিন খাওয়া বেশি হয় সেই দিন আর তারাবির নামাজের কথা বলেন না কেন, এনার্জি থাকে না। বেশি খাবেন তো বাস অসুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে ছয় শর্ত মেনে আগামী রমজান মাসের সিয়াম পালন করে আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।